কিছুদিন আগে আমি একটা ব্যাগ ফ্যাক্টরি মালিকের সাথে অনলাইনে কনসালটেশন করেছি। তারা খুবই ট্রেন্ডিং ডিজাইনের ব্যাগ তৈরি করে চাইনিজ মডেলের এবং অনলাইনে সেল করে। আমরা এই কনসালটেশনের মাধ্যমে আলোচনা করেছি যে কীভাবে তাদের বিজনেস ভিডিও মার্কেটিংয়ের মাধ্যমে আরও বেশি বিক্রি বাড়াতে পারে, সে সমস্ত ডিসকাশন করেছি। প্রথমেই বলেছি প্রতিটি ব্যাগের ছোট কিন্তু স্টাইলিশ প্রোডাক্ট ভিডিও বানাতে হবে, এখানে হ্যান্ডশট ব্যবহার করে ডিজাইন এবং কোয়ালিটি দেখাতে হবে। আমি তাদের ফেস ভিডিও বানানোর জন্য রিকমেন্ড করেছি, তারা বিভিন্ন ধরনের ফেস ভিডিও বানানোর জন্য। তার সাথে সাথে আমি রিকমেন্ড করেছি কাস্টমার রিভিউ শেয়ার করতে। তারপর বলেছি ট্রেন্ডিং রিলস, শর্টস ইনস্টাগ্রামে, ফেসবুকে এবং ইউটিউবে পোস্ট করা, যেন তাদের কাস্টমাররা খুব সহজেই মনে রাখতে পারে। আমি তাদের সাথে ডিসকাসও করেছি কনসিস্টেন্সি রাখতে ভিডিও পোস্টিংয়ের ক্ষেত্রে। ফাইনালি আমি ব্যাক স্টোরি ভিডিও রেকর্ডিংয়েরও রিকমেন্ড করেছি, যেখানে ফ্যাক্টরির ভেতরের কাজ, ব্যাগ বানানোর প্রক্রিয়া, নতুন ডিজাইন লঞ্চ করা শেয়ার হবে, যাতে দর্শকদের সাথে একটা ব্র্যান্ডের সম্পর্ক গড়ে ওঠে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই স্ট্র্যাটেজিগুলো অনুসরণ করলে তাদের ব্র্যান্ড লোকালেই না, তারা অনলাইনেও একটা বড় জায়গা নেবে, কিন্তু কনসিস্টেন্সি করে যেতে হবে। আপনারাও যদি আপনার বিজনেস বা সার্ভিসেস অনলাইনে বিক্রি বাড়াতে চান তাহলে অবশ্যই ভিডিও মার্কেটিং শুরু করুন। এবং আপনারা যদি লোকাল বিজনেস ওনার হন, আপনারা যদি আপনাদের লোকাল এলাকায় ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়াতে চান তাহলেও ভিডিও মার্কেটিং শুরু করুন, কারণ এখন বেশিরভাগ মানুষেরই অ্যাটেনশন তাদের হাতে এবং তাদের কাছে আপনার ব্র্যান্ডকে রিকল করাটা খুব ইম্পর্টেন্ট। মনে রাখবেন, যত বেশি ভিডিও দেখবে তত বেশি অ্যাকশন নেওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর অ্যাকশন নেওয়ার জন্য তারা ভিডিও দেখে গুগল কিংবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে সার্চ করবে আপনার ব্র্যান্ড নেম, তখনই আপনার ব্র্যান্ডকে অবশ্যই লিস্টেড থাকতে হবে। আপনিও যদি চান অনলাইন বা অফলাইন কনসালটেশন করতে আমার সাথে, তাহলে প্লিজ কমেন্ট করে জানান।